রোহিত শর্মা, আক্সার প্যাটেল এবং জাসপ্রীত বুমরা ঝড়ে উড়ে গেল কিন্তু ইংল্যান্ড। নমস্কার বন্ধুরা, welcome to Munna official বাংলার নতুন আর একটা ভিডিওতে। আজকে আমি কথা বলবো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের খেলা নিয়ে। তো সরি বন্ধুরা, আমি সকালের দিকে ভিডিও দিতে পারিনি একটু বিশেষ কারণের জন্য। তো এই খেলা নিয়ে একটা টুকিটাকি বিষয়বস্তু নিয়ে একটু কথা হবে। তো ম্যাচ প্রিভিউ ভিডিও এবং এই ফাইনালের ভিডিও তো কালকে সকালে অবশ্যই চলে আসবে 11টার মধ্যে। তো আজকের খেলাই কিন্তু প্রথম দিকে বৃষ্টি হয়, বৃষ্টির জন্য কিন্তু খেলাটা একটু থেমে থাকে। তো আমি কিন্তু কালকে বলেছিলাম ইন্ডিয়া কিন্তু প্রথমে ব্যাট করে, অর্থাৎ ইংল্যান্ড কিন্তু টসে জিতেছিল। টসে জিতে কিন্তু ইন্ডিয়াকে সুযোগটা করে দেয় ব্যাট করার। এবং রোহিত শর্মা কিন্তু বলেছিল যে সে যদি টসে জিততো ব্যাটই করতে চাইতো, কিন্তু ইংল্যান্ড সেই সুযোগটা করে দেয়। তো ওই রোহিত শর্মার সঙ্গে বিরাট কোহলি ওপেন করতে নেমে কিন্তু বিরাট কোহলি 9 বলে 9 রান করে কিন্তু ব্যর্থতা হয়। এবং রোহিত শর্মা সে কিন্তু সেমিফাইনালের মতো মানে অস্ট্রেলিয়ার সঙ্গে কিন্তু যেমন পারফরমেন্স করেছিল সেই রকমই কিন্তু একটা পারফরমেন্স ইংল্যান্ডের সঙ্গে করলো এবং কিন্তু ফাইনালে তোলার একটা বড় অবদান রাখলো ইন্ডিয়াকে। তো রোহিত শর্মার কাছ থেকে আর একটা চান্স, একটা সুযোগ যে যেন ফাইনালটা ভালো করে খেলে দেয়। এরপর কিন্তু ঋষভ পান্তের দিকে সবার নজর পড়ে। তো ঋষভ পন্থ কিন্তু বিরাট কোহলি আউট হয়ে যাওয়ার পরে নেমেছিল এবং তার দিকে সবার নজর থাকে এবং সেও কিন্তু এদিন ব্যর্থ হয়। পরে কিন্তু সূর্যকুমার যাদব নেমে 36 বলে 47 রানের একটা ইনিংস খেলে রোহিত শর্মার সঙ্গে পার্টনারশিপ করে দারুণ একটা পার্টনারশিপ নিয়ে যায় এবং রানটা একটা দুর্দান্ত জায়গায় নিয়ে যায়। এরপরে কিন্তু রোহিত শর্মা যখন আউট হয়ে গেল, মাথায় একটুখানি হাত পড়ে যায়। তো সেরকম ভাবার বিষয় কিছু নেই। এরপর আসে hardik pandya, সে একটা এফেক্টিভ ইনিংস খেলে 13 বলে 23 রানের এবং যে দুটো বলে ক্রিস জর্ডানের দুটো ছয় মেরেছিল, সেইখানে কিন্তু একটা ইন্ডিয়ার অনেকটা জেতার মুহূর্তে চলে এসেছিলো, কারণ দুটো বলে দুটো ছয় 147 রানটা নিয়ে চলে গিয়েছিলো, কারণ একটুখানি 15 ওভারের পরে রানটা থেমে গিয়েছিলো। সেখানে কিন্তু হার্দিক পান্ডিয়ার ক্রেডিট অবশ্যই থাকবে। এরপর কিন্তু রবীন্দ্র জাডেজা সেও 9 বলে 17 রানের একটা ইনিংস খেলে। শিবম দুবে এই প্লেয়ারটাকে ভাই কী করতে ইন্ডিয়া রেখেছে কিন্তু আমি এখনও পর্যন্ত ঢুকছে না মাথায়। তো শিবম দুবে কিন্তু আবারও গোল্ডেন ডাকে ফিরে যায়। আকসার প্যাটেল সে কিন্তু এসে একটা 6 বলে 10 রান এবং আর্শদীপ সিং সে কিন্তু 1 বলে 1 রান নিয়ে 171 রান ইন্ডিয়াকে করে দেয়। তো 100 রান ইন্ডিয়া করেছিল, কারণ এই মাঠে কিন্তু 150 অবশ্যই ভালো স্কোর, 150 করলে কিন্তু ম্যাচ জেতার সম্ভাবনা থাকে। তো ইংল্যান্ডের বিরুদ্ধে কিন্তু 170 রান অবশ্যই করতে হতো। সেই ক্ষেত্রে যদি শিবম দুবের জায়গায় rinku singh এর মতো প্লেয়ার থাকতো কিংবা রোহিত শর্মা বিরাট কোহলি 3 নম্বরে খেলে যশস্বী জয়সওয়াল ওপেন করলে যদিও রানটা 200 হয়তো হতে পারতো, আমি হবে বলছি না, হতেও পারতো হয়তো। তো শিবম দুবে সে হয়তো এরপরে হয়তো তা প্লেইং ইলেভেনে আর একটাই ম্যাচ হয়তো তাকে আর একবার লাস্ট সুযোগ দেবে। তো এই সবাই মিলে কিন্তু 7 উইকেট হারিয়ে কিন্তু রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, hardik pandya, রবীন্দ্র জাডেজা, আক্সার প্যাটেল ছোটো ছোটো ইনিংস খেলে কিন্তু 171 রান করে এবং 172 কিন্তু ইংল্যান্ডকে টার্গেট দেয়। তো ইংল্যান্ড কিন্তু এর পরে ব্যাট করতে এসে প্রথমে কিন্তু জস বাটলার, ফিল সল্টের সঙ্গে কিন্তু জস বাটলার মারাত্মকভাবে শুরু করে খেলাটা। আকসার প্যাটেলকে প্রথমে কিন্তু ভালো, সরি, আর্শদীপ সিংকে কিন্তু প্রথম ওভারে ভালো ভালো রকম রান তার কাছ থেকে নিয়েছিল। জস বাটলারকে দেখে মনে হচ্ছিলো সে হয়তো 16, 17 কি 18 ওভারের মধ্যেই ম্যাচ বার করে দেবে, দারুণ মানে মারতে শুরু করে দিয়েছিলো, একটুখানি ভয় ঢুকে গিয়েছিলো। আবার হয়তো আমরা এবারে হয়তো 0 উইকেটে নয়, ইংল্যান্ড হয়তো একটা দুটো উইকেটের হারাবে, কিন্তু ম্যাচটা ইংল্যান্ড জিতবে। তো না, এরপরে কিন্তু আসে আমাদের আকসার প্যাটেল, সে কিন্তু 3 নম্বর ওভারে জস বাটলারের, মারাত্মক জস বাটলারের উইকেটটা নিয়ে কিন্তু আমাদের ইন্ডিয়াকে ম্যাচে ফেরায় এবং তারপরের ওভারেই কিন্তু জাসপ্রীত বুমরা ফিল সল্টকে কিন্তু আউট করে দেয়। এরপরে মঈন আলী আসে 3 নম্বরে ব্যাট করতে, সে কিন্তু 3 নম্বরে ব্যাট করতে এসে ঋষভ পান্ত তাকে রান আউট করে দেয়, মানে আকসার প্যাটেলের ভেলকিটা সে বুঝতে পারে না, ঋষভ পান্তের কাছে রান আউট হয়ে ফিরে যায়। এরপরে বেয়ারস্টো, যখন জনি বেয়ারস্টো আছে, সেও কিন্তু আকসার প্যাটেলের কাছে আউট হয়ে যায়। তারপরে হ্যারি ব্রুক আছে, সে কিন্তু কুলদীপ যাদবের নাম না করলেই নয়, আজকে কিন্তু এটা পেসার মানে স্পিনার অ্যাটাকিং মাঠ ছিল এবং কুলদীপ যাদব, আকসার প্যাটেল তারা কিন্তু তিনটে তিনটে উইকেট নিয়ে ইংল্যান্ডের পুরো কোমর একদম দুমড়ে মুচড়ে ভেঙে দেয় আর কি। মানে কি এমন কোমর ভেঙে দেয়, সেই কোমর কিন্তু কোনো ডাক্তারের কাছে গেলে সেও কিন্তু মানে মানে প্লাস্টার সার্জারি যতই করুক আর কি, কোমর আর সোজা হবে না। তারপরে কুলদীপ যাদব হ্যারি ব্রুকের উইকেটটা নিয়ে নেয়। তারপর কিন্তু স্যাম কারানের একটা দুর্দান্ত, মানে ইংল্যান্ডের সবচেয়ে মারাত্মক আর কি অলরাউন্ডার স্যাম কারান, তার উইকেটটাও কিন্তু কুলদীপ যাদব নেয় দারুণ দারুণ একটা ভেলকি দেখিয়ে। এরপরে লিয়াম লিভিংস্টোনকে কিন্তু আক্সার প্যাটেল আর কুলদীপ যাদব মিলে রান আউট করে দেয়। আর একটা রান আউট কিন্তু করেছিল সূর্যকুমার যাদব আদিল রাশিদকে, তার কিন্তু বাঁ হাতে ছুটে এসে কিন্তু বাঁ হাতে বলটা ছুঁড়ে তাকে আউট করে এবং সবাই মিলে ইংল্যান্ডের মোটামুটি 10টা উইকেট, মানে তারা অল উইকেট হয়ে গেছে এবং তারা মাত্র 110 রানই করতে পারে, 103 রানই করতে পারে। তো আমি বলেছিলাম কালকে খেলা মানে শুরু যখন ইন্ডিয়ার ব্যাট হয়ে গেল ফার্স্ট ইনিংস, আমি ভিডিও করেছিলাম যে ইংল্যান্ড 110 রানের মধ্যে আউট হতে পারে এবং আকসার প্যাটেল, কুলদীপ যাদব, রবীন্দ্র জাডেজা তারা কিন্তু এফেক্টিভ হতে পারে আজকের ম্যাচে। তো আমার কিন্তু কথা 100% মিলে গেছে এবং 103 রানই ইংল্যান্ড মাত্র গুটিয়ে গেছে এবং আকসার প্যাটেল, কুলদীপ যাদব এবং রবীন্দ্র জাডেজা তারা কিন্তু মারাত্মক বোলিং করেছে, মারাত্মক স্পিনার মানে পিচ ছিল, সে কিন্তু মারাত্মক আর কি বোলিং হয়েছে। তো কুলদীপ আজকের ম্যাচে কিন্তু Axar Patel player of the match হয়, সে কিন্তু অ্যাওয়ার্ডটা নেওয়ার সময় বলে যে আমি অবশ্যই আমাদের জন্য, স্পিনারদের জন্য কিন্তু মাঠটা ছিল বলেই আমি সাহায্য পেয়েছি।
আর রোহিত ভাই কিন্তু সে যে ইনিংসটা খেলেছে এরকম পিচে 53 রানের, অবশ্যই কিন্তু আমার কাছে man of the match, player of the ম্যাচের অ্যাওয়ার্ডটা কিন্তু সে পাওয়ার যোগ্য। আমি এই অ্যাওয়ার্ডটা কিন্তু তার হাতেই তুলে দিতে চাই। তো আকসার প্যাটেল এটাও বলেছে যে অবশ্যই কিন্তু সেটা একটা মানে টিম গেম, আমরা সবাই মিলে টিম গেম খেলেছি, কিন্তু রোহিত ভাইয়ের পারফরমেন্সটা আজকে সেরা প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্যতা রাখে। তো এই অ্যাওয়ার্ডটা কিন্তু আমি তাকে দিতে, তার সঙ্গে শেয়ার করতে চাই, এটা কিন্তু আকসার প্যাটেল বলেছে। এরকম একটা মনোভাব নিয়ে কিন্তু ইন্ডিয়া টিমের সবাই খেলছে। hardik pandya, রোহিত শর্মার মধ্যে যে একটা ক্ষোভ ছিল ipl এ, সেটা কিন্তু বন্ধু টাইপের হয়ে গেছে এবং তারা দুর্দান্ত পারফরমেন্স করছে। তো রোহিত শর্মার কাছে কিন্তু আর একটা ইনিংস আশা করব যেন ফাইনালে সে ভালো খেলে দেয়। তো আর একটা কথা, বিরাট কোহলি ফাইনালে আমরা চাইবো তার কাছ থেকে একটা বড় ইনিংস যেন আসে, তার কারণ বিরাট কোহলি কিন্তু প্রত্যেকটা ম্যাচে কিন্তু আনফর্ম, কিন্তু 9 রান 10 রান গোল্ডেন ডাক এরকম রান করে কিন্তু আউট হচ্ছে। তো তার কাছে চাইবো বড় ম্যাচে একটা বড় পারফরমেন্স যেন করে দেয়। তো অবশ্যই খেলাটা কিন্তু বার্বাডোস স্টেডিয়ামে হবে, সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অতটা নেই। তো স্পিনাররা কিন্তু এই ম্যাচে আবার অ্যাক্টিভ হতে চলেছে। তো রোহিত শর্মাকে অবশ্যই কিন্তু স্যালুট জানাবো, কারণ ওয়েস্ট ইন্ডিজের পিচে যে স্পিনার, তিনটে স্পিনার নিয়ে যাচ্ছে এবং নিয়ে গিয়ে সেখানে যে সাহায্য পাচ্ছে, সেটা কিন্তু অবশ্যই তার জন্য রোহিত শর্মা স্যালুট পাওয়ার যোগ্য। তো এই হলো আজকের ভিডিও। এবং ইংল্যান্ড মানে বিগত 20 বছর কোনো আমরা কাপ পাইনি, তো আজকে কাপটা অবশ্যই আমরা এর পরে কাপটা তোলার আশার দাবিদার, অবশ্যই আশা রাখবো যে আমরা 29 তারিখ কাপটা তুলবো হাতে। তো ইংল্যান্ডকে কিন্তু আমরা আবারও বুঝিয়ে দিলাম যে আমরা ব্রিটিশদের আইনে চলি না, আমরা কিন্তু ভারতীয়, ব্রিটিশদেরকে কিন্তু গুটিয়ে দিতে পারি যখন তখন। তো 2022-এ একটা অঘটন ঘটে গিয়েছিল, তার কিন্তু বদলা আজকে নিলাম আমরা ইন্ডিয়ারা। তো তার জন্য রোহিত ভাইকে, আকসার ভাইকে এবং বুমরা ভাইকে কিন্তু স্যালুট আমার তরফ থেকে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা এখনও আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিন এবং চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।